আমি খুব শীঘ্র রিজাইন করতে চলেছি বিচারপতির পদ থেকে, এবং সেটা আমি করব মঙ্গলবার।
রাজনীতিতে ভালো ভালো মানুষের আসা প্রয়োজন, যাদের জীবনে কোনো কালিমা নেই। এই লোকটাকে দেখিয়ে বলতে পারবে না যে রাজনীতিতে উনি এসেছেন সুবিধা নিতে, এমন লোক আসুন।
যে কোনো দলে যোগদান করতেই পারেন উনি, আমি কিন্তু রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে এক্সপেকটেশন আপনার কি থাকবে? নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। নজিরবিহীনভাবে বিচারপতি পদ থেকে অব্যাহতি নিয়ে রাজনৈতিক ময়দানে নামতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাহলে কি সমস্ত আইনজীবীরাই ভবিষ্যতে এই পন্থা অবলম্বন করবেন? কিভাবে পুরো বিষয়টা দেখছেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়? প্রথমে স্যার the independent বেঙ্গলে স্বাগত। এই পুরো বিষয়টা স্যার আপনি কিভাবে দেখছেন এবং যখন প্রথম শুনলেন খবরটা চমকে গেছিলেন?
প্রথম কথা হচ্ছে, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার চাকরি থাকাকালীন রাজনীতিতে আসছেন চাকরি ছেড়ে, এ বিষয়টা সত্যি সত্যি নজিরবিহীন, ইউনিক। কিন্তু এ ব্যাপারটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ তার ব্যক্তিগত অভিমত। হ্যাঁ, তা পরের পার্টে আপনি জিজ্ঞাসা করেছেন যে আমাদের মতো আইনজীবীরা, হয়তো আপনি এটাই বলতে চাইছেন, আপনারা যারা নিরপেক্ষ বলে নিজেদের দাবি করেন তারাও কখনো রাজনীতিতে আসবো কিনা। দেখুন, প্রথম একটা কথা বলবো যে রাজনীতিতে ভালো ছেলে মেয়ের আসা দরকার আছে। একটা সময় রাজনীতিতে ছিলেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সর্দার বল্লভভাই প্যাটেলের মতো লোকেরা। তারপরে আস্তে আস্তে একটা অবক্ষয় এলো এবং এখন যাদের কোথাও কিছু হয় না তারাই যেন রাজনীতিতে আসে। এবং সাধারণ মানুষের কাছে একটা বার্তা যাচ্ছে যে রাজনীতিতে বোধহয় ভালো লোক আসেন না, রাজনীতিতে কুকথার বন্যা, রাজনীতিতে কথা বলতে গেলে যেন তেড়ে তেড়ে আসতে হয়, গালাগালি দিতে হয়। সেখানে যদি ভালো কোনো ছেলে মেয়ে আসেন, আমি ওনার কথা বাদ দিচ্ছি, ওনার কথা তো আমি বলছি না, ভালো কোনো ছেলে মেয়ে যদি আসেন তাহলে আমরা সাধারণ মানুষরা কিন্তু তাদের welcome জানাবো। অর্থাৎ রাজনীতিতে ভালো ছেলে মেয়ের দরকার আছে। মনে হয় যেন রাজনীতিতে একটা পঙ্কিল আবর্ত, এই পঙ্কিল আবর্তে যদি ভালো ছেলে মেয়েরা আসেন তো আসুন না। একজন মানুষ তিনি তার সুখের চাকরি, সুখের জীবন ছেড়ে বাইরে বেরিয়ে আসছেন, হয়তো কোনো রাজনৈতিক দল তাকে চ্যালেঞ্জ করেছিলেন, আমি শুনলাম যে পারলে মাঠে নেমে এসে দেখান, তিনি দেখাতে আসছেন। এটা তো বড় ব্যাপার, এটা তো আমাদের welcome করা উচিত। Not only that, এমন একজন মানুষ যদি আসেন, আমি ওনার কথাটা বলছি না, যদি আসেন যার জীবনে কোনো কালিমা নেই, সাধারণ মানুষ এমন একজন মানুষকে কিন্তু নেতা হিসেবে, আইডল হিসেবে দেখতে পছন্দ করবেন।
এবার আপনার দ্বিতীয় ভাগ, যে দেখুন, রাজনীতি কখনো আমাকে টানেনি, আমার কখনো মনে হয়নি রাজনীতি আমাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে, এবং আমি সাধারণ মানুষের পাশে থাকতে চেয়েছি। রবীন্দ্রনাথের একটা কথাকে আমি কোট করব, যে বলেছিলেন উনি একটা লেখায় যে শশীভূষণের পা যে কেবল খানায় পড়ে তা কেবল খানার দোষে তা কিন্তু নয়, শশীভূষণের পাটারও পরিবার দিকে বিশেষ ঝোঁক থাকে। আমরা হলাম সেই রকম। আমাদের যদি কখনো মনে হয় কোনো মানুষ বিপদে পড়েছেন, আমরা যাই। আপনারা জানেন যে কামদুনির খবর আমরা যখন সংবাদ মাধ্যমে দেখি আমরা ছটফট করতাম, এবং তারপর আমরা কামদুনিতে গিয়ে হাজির হই। সেখানে তাদের দাওয়ায় বসে তাদের মা বাবাকে আমরা শপথ করি যে আমরা সুপ্রিম কোর্ট অবধি যাব নিখরচায়, আমরা তাদের কাছ থেকে কোনো খরচ নেব না। আমরা নিজেরা গেছিলাম। আমার মনে হয়েছে সাধারণ মানুষ যারা বিপদে পড়েছেন আমি তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। জয়নগরে মোষচোর সন্দেহে একটি ছেলেকে পিটিয়ে মারা হয়েছিল। আমি এবং আমার সহকর্মী বন্ধু শীর্ষেন্দু সিংহ রায় আমরা সেখানে চলে যাই তার বাড়িতে, তাদের পাশে কেউ দাঁড়াচ্ছিল না। কিছুদিন আগে কোভিডের মধ্যে একটি ছেলে, আপনাদের মনে আছে, ইছাপুরের শুভ্রজিৎ চ্যাটার্জি, তার মা, মানে ছেলেটি ফুটপাতে ছটফট করতে করতে মারা যাচ্ছে বিনা চিকিৎসায়, তার মা কাঁদতে কাঁদতে মিডিয়ায় বলছিলেন যে পশ্চিমবাংলায় কি কেউ নেই যারা আমাদের পাশে দাঁড়াতে পারে? আমি নিজে মিডিয়ার কাছ থেকে ফোন নাম্বার নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের হয়ে মামলা করেছি, নিখরচায় তাদের 5 লাখ টাকা পাইয়ে দিয়েছিলাম ক্ষতিপূরণ হিসেবে। অ্যাসিড আক্রান্ত মানুষদের হয়ে দাঁড়ায়। দেখুন, ভোট এলেই এক ধরনের মানুষ, বিশেষত যারা অভিনেতা অভিনেত্রী হন বা যারা সেলিব্রিটি, তারা বলতে থাকেন যে সাধারণ মানুষের জন্য কাজ করতে চাই, তাই রাজনীতিতে এলাম। আমি সেরকম বলি না। আমার মনে হয় রাজনীতিতে আসতে গেলে বা সাধারণ মানুষ রাজনীতিতে আসতে গেলে আসাই যায়, সাধারণ মানুষের কাজ করব বলে রাজনীতিতে আসছি এটার কোনো প্রয়োজন নেই। আমি অভিনেতা অভিনেত্রী বা সেলিব্রিটিদের বলি, কটা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন আপনারা কবার, যে আপনারা ভোট এলে চলে আসেন, তারপর আলো জ্বলা গাড়ি, তারপর বাড়ি, সিকিউরিটি গার্ড, এসব আপনারা উপভোগ করেন। মনের মতো না হলে, না পোষালে আপনারা আবার ছেড়ে চলে যান। আমার কথা হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে রাজনীতিতে আসবার কোনো প্রয়োজন নেই, মনেও হয় না আমি রাজনীতিতে আসব, কিন্তু রাজনীতিতে না এসেও সাধারণ মানুষের কাজ করা যায়। আমি ব্যক্তিগতভাবে সেটুকুই মনে করি। যদি মনে করি আমি একজন মানুষের পাশে দাঁড়াতে, তাহলে দাঁড়াই না। আর আমার কাছে রাজনীতি নিরপেক্ষভাবে সাধারণ মানুষের কাজ করতে চাই। তৃণমূল পক্ষের প্রচুর মানুষ আসেন, তাদের কাজ দেন আমায়, বিজেপির হয়ে মানুষ আসেন, বামপন্থী মনোভাবাপন্ন, কংগ্রেস মনোভাবাপন্ন, তাঁরা এসে তাদের কাজ করান আমাদের দিয়ে। মানুষ যদি মনে করেন আমাকে বিশ্বাসযোগ্য মনে হয় যদি তাদের, তাহলে আমি ভাগ্যবান। তবে যে কথা আপনি বললেন, আমি মনে করি রাজনীতিতে ভালো ভালো মানুষের আসা প্রয়োজন, যাদের জীবনে কোনো কালিমা নেই, যাদের কেউ বলতে পারবে না যে রাজনীতিতে, এই লোকটাকে দেখিয়ে বলতে পারবে না যে রাজনীতিতে উনি এসেছেন সুবিধা নিতে, এমন লোক আসুন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
এখানে একটা পাল্টা প্রশ্ন আসবে, ক্রেডেনশিয়াল, এই ক্রেডেনশিয়াল আমার যে ইমেজ, এটা কোথাও গিয়ে কি ধাক্কা খায় রাজনীতিতে এসে? কারণ আমি আমাকে উদাহরণ দিই, প্রফেসর লেভেলে সৌগত রায় থেকে শুরু করে একাধিক ব্যক্তিরা তো এসছেন, তারা যে রাজনীতিতে এসে যেটা আপনি বললেন, যে কথাবার্তা পরবর্তীকালে বলেছেন, নিঃসন্দেহে এটা রাজনৈতিক পরিমণ্ডলে এলে মানুষটা ওই মানুষটা থাকে না, এটা কি আপনি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি না, কারণ আমাদের পূর্বজ যাদের নাম আমি বললাম, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তাদের কুকথা বলতে হয়নি। তাদের বিধানচন্দ্র রায়, আমি নিজে জ্যোতি বসুকে দেখেছি, জ্যোতি বসুকে ওরকম মিডিয়ার সামনে ঘন্টার পর ঘন্টা বাইট দিতে হয়নি। আর এখন তো মনে হয় এই সব নেতা নেত্রীদের শব্দ ভাণ্ডারও খুব কম, দিবারাত্র তারা মিডিয়ার সামনে থাকেন, তাদের কথা বলার কিছু নেই, তারা একই কথা বারবার বলছেন। আর যাদের কথা বলার কিছু থাকে না তারাই যেন আক্রমণ করেন, কুকথার ঝুড়ি ঝুড়ি কুকথা বলেন। তো আমার মনে হয় না ইমেজ বদলালো। আমার মনে হয় একজন মানুষ যদি সাধারণ মানুষকে আস্থা দিতে পারেন যে আমি তোমাদের জন্য রয়েছি, এটা একটা বড় পাওনা। কাজেই কখনো মনে হয় না ইমেজ ধাক্কা খাবে, কখনো মনে হয় না ইমেজ ক্ষতিগ্রস্ত হবে, বরং এটা ইউনিক যে একজন মানুষ এত বড় একটা পদ ছেড়ে তিনি বাইরে বেরিয়ে আসতে সাহস দেখাচ্ছেন। যে ভালো ভালো ছেলে মেয়েরা আজকে রয়েছে সমাজে, তারাও আসুন, রাজনীতি অনেক সুন্দর হয়ে উঠুক। রাজনীতি মানেই খুনোখুনি, রাজনীতি মানেই রক্তগঙ্গা, কুকথার বর্ষণ, তা না হোক।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
এটা রাজনীতির ভালো হলো বলতে চাইছেন আপনি। আমার একটা শেষ একটা প্রশ্ন, রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে আপনার এক্সপেকটেশন কী থাকবে? যে কোনো দলে যোগদান করতেই পারেন উনি, আমি কিন্তু রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে এক্সপেকটেশন আপনার কী থাকবে?
আমার ওই একটি মানুষ সম্পর্কে কিছু বলারই নেই। আমার মনে হয় রাজনীতিবিদদের কাছ থেকে আমাদের অনেক বেশি প্রত্যাশা, কারণ তারা আইন তৈরি করেন। দেখুন, আমরা ফুটপাতে যতই কাঁদি আর আপনারা মিডিয়া যতই দেখান না কেন কোনো বিষয় সম্পর্কে, আইনটা তৈরি হয় পার্লামেন্টে। কাজেই পার্লামেন্টে ভালো ভালো লোক যান এবং এমন লোক যান যারা আইনটা জানেন, যারা সাধারণ মানুষের জন্য নতুন আইন তৈরি করতে সাহায্য করবেন, সাধারণ মানুষকে ভরসা দেবেন। দেখুন, অনেক দিন বাদে আমরা সাধারণ মানুষকে আদালত মুখী হতে দেখেছি, আবার এমনও তো হতে পারে অনেক দিন বাদে সাধারণ মানুষকে রাজনীতির ওপরে ভরসা করতে দেখছি, এমনও তো হতে পারে। আমি কোনো বিশেষ মানুষ সম্পর্কে বললাম না, কিন্তু আমার আশা, আমার প্রার্থনা এটাই যে ভালো ভালো মানুষ যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ দিতে পারেননি। একটা কথা তো ঠিক যে এই রায়গুলি যথাযথই হয়েছিল, যেখানেই হাত দিতে বলা হয়েছে সেখান থেকেই পাক ফুটে বেরিয়েছে, এটা তো অস্বীকার করা যায় না। কাজে ভালো মানুষরা আসুন, আমরা সাধারণ মানুষরা আস্থা চাই। আমাদের আস্থা আদালতে আছে, আমাদের আস্থা হোক রাজনীতিতে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্যার। পরিষ্কার বললেন, যার গায়ে কোনো কালি লেগে নেই, যিনি কালিমা লিপ্ত নন, সেই সকল মানুষ রাজনীতি এলে রাজনীতির লাভ হবে। রাজনীতি খারাপ, বাইরে থেকে সিস্টেমের সমালোচনা করা কিন্তু অনেক বেশি সহজ। এই সিস্টেমে ঢুকে রাজনীতি বা রাজনৈতিক পরিমণ্ডল কতটা বদলান অভিজিৎ গাঙ্গুলি নিঃসন্দেহে দেখবেন। ওনার মতো আমরাও আশাবাদী, আস্থা রাখছি বদলাবে রাজনীতি, ঠিক বিচার ব্যবস্থার মতোই। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
আপনাদের কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কি মতামত। ধন্যবাদ।